জগৎ জুড়ে ভয়ের মেলা, ভয় লাগে যে সারা বেলা, কেমন করে করব খেলা, ভয় ভেঙে দাও প্রভু। আমার খেলা ঘর এ ধরা, আমার আপন জনে ভরা, পরকে চাই আপন করা, ভয় ভেঙে দাও প্রভু। আমরা প্রায় সকলেই ছোটবেলায় পড়া এই ছড়ার সঙ্গে পরিচিত। ছড়াকারের নামটিও আমাদের অনেকের জানা। তার নাম অন্নদাশঙ্কর রায়। অন্নদাশঙ্কর রায় বাংলা সাহিত্যের একজন প্রথিতযশা সাহিত্যিক। সৃজনশীল এবং মননশীল দুই ধারার সাহিত্যেই তার স্বচ্ছন্দ বিচরণ বিস্ময়করভাবে সফল। একাধারে কবি, ঔপন্যাসিক, ছড়াকার, প্রাবন্ধিক, ভ্রমণ কাহিনী লেখক হিসেবে তার বিপুল রচনা শৈলী এখনও নিরন্তর পঠিত হয়ে চলেছে। অন্নদাশঙ্কর রায়ের জন্ম ব্রিটিশ ভারতের উড়িষ্যায়। উনিশশো চার সালের পনেরোই মার্চ তিনি জন্মগ্রহণ করেন। উনিশশো পঁচিশ সালে তিনি পাটনা বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজি সাহিত্যে প্রথম স্থান অধিকার করে উত্তীর্ণ হন। এরপর উনিশশো সাতাশ সালে Indian civil service I C S পরীক্ষাতেও তিনি প্রথম স্থান অধিকার করেন। ভারতীয়দের মধ্যে তার আগে কেউ এই কৃতিত্ব অর্জন করেননি। উনিশশো ছত্রিশ সালে তিনি বর্তমান পশ্চিমবাংলায় নদিয়া জেলায় ম্যাজিস্ট্রেট হিসেবে যোগদান করেন। কর্মজীবনের এক পর্যায়ে তিনি কুমিল্লা জেলায় জজ হিসেবেও কর্মরত ছিলেন। এছাড়া ঢাকা, রাজশাহী, চট্টগ্রামেও তিনি কর্মসূত্রে বিচরণ করেছেন। পশ্চিমবঙ্গের বিচার বিভাগের সচিব হিসেবে কর্মরত অবস্থায় উনিশশো একান্ন সালে তিনি সরকারি চাকরি থেকে স্বেচ্ছায় অবসর গ্রহণ করেন। উনিশশো ছিয়াশি সালে কলকাতায় পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হলে তিনি সেখানে সভাপতি পদে নিয়োজিত হন এবং আমৃত্যু এই পদ অলঙ্কৃত করেছেন। উনিশশো ত্রিশ সালে তিনি মার্কিন কন্যা এলিস ভার্জিনিয়া অনফোর্ডকে বিয়ে করেন। বিয়ের পর ভার্জিনিয়ার নাম হয় লীলা রায়। লীলা রায় নিজেও সাহিত্যব্রতী ছিলেন। অন্নদাশঙ্কর রায় দু হাজার দুই সালে আটানব্বই বছর বয়সে দীর্ঘ কর্মময় জীবন শেষে মৃত্যুবরণ করেন। সাহিত্যিক হিসেবে অন্নদাশঙ্কর রায় বহু পুরস্কারে ভূষিত হয়েছেন। বর্ধমান বিশ্ববিদ্যালয়, যাদবপুর বিশ্ববিদ্যালয়, রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় তাকে সম্মানসূচক ডি লিট উপাধিতে ভূষিত করেছে। এছাড়া তিনি জগত্তারিণী পুরস্কার, আনন্দ পুরস্কার ও সাহিত্য আকাদেমি পুরস্কারে ভূষিত হয়েছেন। সাহিত্যের বহু পথে বিচরণ করলেও অন্নদাশঙ্কর রায়ের সমধিক পরিচিতি লাভ করেছেন মননশীল প্রবন্ধ রচনা করে। তাঁর ক্ষুরধার মনীষা, ধীমান পঠন পাঠন, বৈচিত্র্যময় পেশাজীবনের অভিজ্ঞতা ও প্রাঞ্জল গদ্যের সমাবেশ তার প্রবন্ধকে অনন্য করে তুলেছে। সাহিত্য, রাজনীতি, সংস্কৃতি, ইতিহাস প্রভৃতি নানা বিষয়ে তিনি বৈচিত্র্যময় প্রবন্ধ লিখেছেন। অন্নদাশঙ্কর রায়ের বিপুল রচনা সম্ভারের অর্ধেকই প্রবন্ধ। তাঁর উল্লেখযোগ্য প্রবন্ধ গ্রন্থের মধ্যে রয়েছে তারুণ্য, পারি, শিক্ষার সংকট, যুক্তবঙ্গের স্মৃতি, মুক্তবঙ্গের স্মৃতি, টলস্টয়, লালন ফকির ও তার গান, আর্ট। রায় মহাশয়ের দ্বিতীয় গুরুত্বপূর্ণ সাহিত্যকীর্তি তার ভ্রমণ কাহিনীগুলো। আশ্চর্য পর্যবেক্ষণ শক্তি ও রচনার প্রসাদ গুণে তার ভ্রমণ সাহিত্য অবশ্য পাঠ্যরূপে বিবেচিত হয়ে থাকে। পথে প্রবাসে এবং জাপানে এই দুটি ভ্রমণ কাহিনী বাংলা ভ্রমণ সাহিত্যে ক্লাসিক হিসেবে পরিগণিত। অন্নদাশঙ্কর রায়ের ছড়া এখনও পাঠ্যপুস্তকে সজীব। তার ছড়াগুলো কেবল নিছক আনন্দই দান করে না, সে সঙ্গে সামাজিক ও রাজনৈতিক অভিঘাতের দলিল ও উদ্দীপনা হিসেবেও চিহ্নিত হয়ে থাকে। এছাড়া বহু কবিতা গ্রন্থ, উপন্যাস ও ছোট গল্পে তিনি তার সাহিত্যিক সত্তার এক সঞ্জীবনী সম্ভার তৈরি করেছেন, যা পাঠক ও সমালোচক দুই তরফেই নন্দিত হয়েছে। জীবন চেতনা ও সাহিত্য ভাবনায় তিনি ছিলেন পাশ্চাত্য ও প্রাচ্যের এক উজ্জ্বল সমন্বয়। তৎকালীন পূর্ব বাংলা বা পরবর্তীকালের বাংলাদেশের প্রতি তার অনুরাগ ছিল গভীর ও অচ্ছেদ্য। সে অনুরাগ এতটাই যে জীবন ও যৌবন গ্রন্থে তিনি উল্লেখ করেছেন, তার ইচ্ছা ছিল অকালে অবসর নিয়ে কুষ্টিয়াতেই তিনি জীবন কাটাবেন। অন্নদাশঙ্কর রায়ের মানসচরিত নির্মাণে অনবদ্য ভূমিকা রেখেছে পূর্ব বাংলার মাটি, মানুষ ও প্রকৃতি। অন্নদাশঙ্কর রায়ের লেখালেখির একটি প্রধান বিষয় ছিল বাংলাদেশ। অন্নদাশঙ্কর রায়ের সাহিত্যকে আমরা গভীরভাবে পাঠ করব বর্তমানে ও ভবিষ্যতেও।